নমস্কার, আজকে আমি তোমাদের সামনে মাধ্যমিক 2026 সালের টেস্ট ও ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে ইতিহাস বিষয়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে ইতিহাসের বড় প্রশ্ন অর্থাৎ 4 নম্বর ও 8 নম্বরের যে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো সাজেশন আকারে দেব। তোমরা সবাই প্রশ্নগুলির উত্তর সহ রেডি করে নেবে, দেখবে তোমরা এর মধ্যে কমন পাবেই। এরপর একেবারে সরাসরি সাজেশন পেজে চলে যাচ্ছি। 4 নম্বরের প্রথম প্রশ্ন, নারী ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। দ্বিতীয় প্রশ্ন, সরকারি নথিপত্রের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। এরপর তৃতীয় প্রশ্ন, হুতুম পেঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? এটা গেল তৃতীয় প্রশ্ন। এরপর চতুর্থ প্রশ্ন, নীলদর্পণ নাটকে 19 শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? এরপর পঞ্চম প্রশ্ন, ব্রিটিশ সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? এই পেজের 5টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর 6 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? এরপর 7 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? যুক্তি দাও। এটা গেল 7 নম্বর প্রশ্ন। এরপর 8 নম্বর প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। এরপর 9 নম্বর প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে যাহা জানো লেখো। এর পরের পেজ 11 নম্বর প্রশ্ন, একা আন্দোলন সম্পর্কে যাহা জানো লেখো। আর 12 নম্বর প্রশ্ন, দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক আলোচনা করো। এই যে 12 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা মাস্ট ইম্পর্টেন্ট একদম টেস্ট এবং ফাইনালের জন্য, বলা যেতে পারে এটা পড়ার চান্স অত্যন্ত বেশি। 13 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? 14 নম্বর প্রশ্ন, কাশ্মীর সমস্যা সম্পর্কে যাহা জানো লেখো। আর 15 নম্বর প্রশ্ন, টিকা লেখো দেশ বিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা। এই হলো মোট 15টি 4 নম্বর প্রশ্নের সাজেশন। এরপর আমি নেক্সট পেজে 8 নম্বর প্রশ্নের সাজেশনগুলো একে একে দিচ্ছি। 8 নম্বর প্রশ্নের প্রথম প্রশ্ন, 19 শতকের বাংলার নবজাগরণের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। এই প্রশ্নটা, এই যে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর পরের প্রশ্ন, লেখায় রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপর 4 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত বিবরণ দাও। 5 নম্বর প্রশ্ন, 20 শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো।
এই পেজে আমি 5টা প্রশ্ন সাজেশন আকারে দিলাম। নেক্সট পেজে আছে 3টি প্রশ্ন, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, বাংলার নমশূদ্র আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এরপর লাস্ট প্রশ্ন 8 নম্বরের। 8 নম্বর প্রশ্ন, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? অর্থাৎ 8 নম্বরের আমি তোমাদেরকে মোট 8টি প্রশ্ন দিলাম। 4 নম্বরের দিলাম 15টি, 8 নম্বরের দিলাম মাত্র 8টি। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে নেবে, একদম উত্তর সমেত। এই হলো ইতিহাসের বড় প্রশ্ন, অর্থাৎ 4 নম্বর ও 8 নম্বরের সাজেশন। আশা করি যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা খুব উপকৃত হলে। এরকমই অন্যান্য বিষয়ের সাজেশন পেতে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।